আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে খুব সহজে বিরিয়ানি রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আর একটা ফলো দিয়ে আমার পাশে থাকো। দেখতে একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণে তেল নিয়েছি। আর বিরিয়ানিতে তেলের পরিমাণটা একটু কম দিলে কিন্তু ভালো খাওয়া যায়। আমরা সবসময় তেলের পরিমাণটা একটু কম দিই। যাই হোক, আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম, তারপর এখানে আমি কিশমিশ দিয়েছিলাম। তো তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো। তো কিশমিশগুলো ভালোভাবে ফুলে গেছে, তো আমি একটু বেরেস্তাটা করে নিলাম। যাই হোক, তো এখন আমি মাংসগুলো ভালোভাবে দিয়ে নেব। তো মাংসর ভিতরে যে মশলাগুলো আমি দিয়েছি সেটি হচ্ছে আদা বাটা, জিরে বাটা আর বাদামের পেস্ট। আর এখানে আমি বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিলাম। তো এখানে আমি রান্না করতেছি 3 পট চাল। তো যাই হোক, এখানে আমার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতো। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। আর এখানে আর কিছু ইউজ করব না। আর এখানে দুধ ইউজ করলে অনেক ভালো হয়, আর দুধ না থাকলে টক দই ব্যবহার করতে পারো। আমার এখানে ছিল কিন্তু আমি দেই নাই। একদম গ্রামীণ পরিবেশে ঘরোয়া উপায় আমি এটা আর কি রান্না করলাম। যাই হোক, এখন আমি গরুর মাংসের সাথে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব, যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। তো এই যে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই, তো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আমি এই যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা সবসময় খেয়াল রাখতে হবে যে মানে পাতিলের জন্য লেগে না যায়, তো এটা খেয়াল করতে হবে। যাই হোক, চারপাশটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এই যে আমার চারপাশটা নেড়ে দেওয়া শেষ, দেখতেই পাচ্ছ।
আর সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর যেহেতু গরুর মাংস সেহেতু একটু ভালোভাবে সিদ্ধ করতে হবে, পারফেক্টভাবে সিদ্ধ না করলে ভালো হবে না রান্না করা। তো যাই হোক, এখন আমি একটু কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে নেব। এই যে পানি দিয়েছি, পানি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম। আর এই পানিটা কিন্তু শুকিয়ে নেব। এই তো শুকানো হয়ে গেছে প্রায়। তো আমি মাটির চুলায় রান্না করেছি, একটু ধোয়া আসে, যার জন্য ভিডিওটা ক্লিয়ার না। তো এই যে চালগুলোও দিয়ে নিলাম। এখন সুন্দরভাবে একটু মানে পানিটা বের করে নেব আর কি। পানিটা একেবারে টানিয়েই ফেলবো, ভাজা ভাজা করে ফেলবো। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। আর এটা হচ্ছে নতুন চাল, পানি একটু কমিয়ে দিয়েছি, তো আমার পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এখন আমি আলুগুলো বসিয়ে দিলাম চালের উপরে। তো এই যে শেষ রান্না করা। ওটা কি?